সবাইকে সাদা গোলাপের শুভেচ্ছা এবং লাল গোলাপের শুভেচ্ছা। এটা হচ্ছে আমার আপুর ছাদ বাগান, অনেক সুন্দর, ভালো লাগে আমার, মন ভালো হয়ে যায় এই ছাদে আসলে। এতগুলো গাছ, ড্রাগনের গাছ আছে এখানে আরো, আর অনেক ধরনের গোলাপ বলেন, বিভিন্ন ধরনের ফুল বলেন, সব কিছু আছে এবং ফলেরও গাছ আছে এখানে। এই যে দেখতেই পারছেন। আর এগুলো হচ্ছে আপুদের বাগান। এই সাইডে আছে আপনার এই যে সাদা জবা আছে, বিভিন্ন কালারের আছে। এই যে হলুদ ফুল, এটা এর নামটা আমি এখন অ্যাকচুয়ালি বলতে পারছি না, কি ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছেন শুধু গাছ আর গাছ। এখানে অনেকগুলো লেবু গাছ আছে আর পেয়ারা গাছ আছে এ সাইডে। আর এখানে হচ্ছে কবিতর আছে, কবিতরের ঘর আর কি। আমি দেখাই আপনাদেরকে কবিতরগুলো। এই যে কবিতর, এখানে এই যে কবিতর আছে। মাশাআল্লাহ অনেক গাছ আছে ছাদে। আর বর্ষার পানিতে গাছগুলো আরও মনে হচ্ছে প্রাণ ফিরে পাইছে, যেহেতু অনেক গরম ছিল, তাপমাত্রা ছিল, আর হঠাৎ করে বৃষ্টি হয়েছে। আর গাছগুলো দেখেন না কত সুন্দর হয়েছে, একদম ঘন সবুজ হয়ে গেছে চারি সাইডে। বাগান বিলাস। যে দেখাই এই সাইডটা সুন্দর করে দেখেন, এই যে ওই যে রঙ্গন ফুলের গাছ, আরো কি কি সব ফুলের গাছ, অনেক ধরনের ফুলের গাছ আছে। মানিক প্ল্যান আছে, যেহেতু বৃষ্টি হয়েছিল। এই যে এখানে মানিক প্ল্যান আছে। এই যে এই সাইড থেকে এবার দেখাচ্ছি আপনাদেরকে আমি লাল জবা।
সো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কার কীরকম লাগছে আমার আপুর ছাদ বাগান। আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে সবাইকে, এই যে।